গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। দেখো বন্ধুরা, আজকে আমি সোয়াবিনের তরকারি করেছি। তো কি দিয়ে করেছি তো অবশ্যই দেখো। এটা ওলকপি, আলু, সোয়াবিন আর মটরশুঁটি দিয়ে একটা সবজি করেছি। তো দারুণ হয়েছিল খেতে। তো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করলাম। বিনা গরম মশলায় শুধু একটু ধনে পাতা দিয়েই করেছি। আর কি কি উপকরণ দিয়েছি অবশ্যই দেখাবো। তার আগে বলো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর Ranja shorts & vlog-এর পক্ষ থেকে সবাইকে অনেক অনেক welcome. তোমরা তোমাদের ছোট ছোট কমেন্ট, তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট দেখে খুব অনেক ভালো লাগে, আর ভিডিও করতেও ভালো লাগে তোমাদের কমেন্টগুলো দেখে। তো বন্ধুরা দেখো, এখানে গরম জলে আমি ধুয়ে রেখেছি আর সোয়াবিনটা, আর এখানে কাটা আছে ওলকপি, আলু, আর যে যে উপকরণ দেব সব গুছিয়ে নিয়েছি। তো এগুলোকে মশলাগুলোকে একটু পিষে নেব আগে, সব গুছিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি রান্নাটা কিভাবে আমি রান্নাটা করলাম। অবশ্যই দেখো বন্ধুরা, সত্যি খুব ভালো হয়েছিল বলেই তোমাদের শেয়ার করলাম। তো এইভাবে তোমরা করে খেতে পারো। অল্প তেলেই রান্না করেছি, দেখতে থাকো বন্ধুরা, সাথে থাকো। আর প্রথমে দেখো বন্ধুরা, এটাকে গরম জলে ভালো করে ধুয়ে চটকে রেখেছি জল ঝরিয়ে, আর মটরশুঁটিগুলো রেখে দিয়েছি ওখানে। আর মশলার মধ্যে আছে পেঁয়াজ, রসুন, আদা, টমেটো আর কাঁচা লঙ্কা, 4টে লঙ্কা। আর এখানে একটা ছিটি দিয়ে আলুটা আর ওলকপিটা সেদ্ধ করে নিয়েছি। গুঁড়ো মশলার মধ্যে আছে লবণ, হলুদ, জিরে, ধনের গুঁড়ি আর একটু চিনি। বন্ধুরা কড়াই বসিয়ে দিয়েছি, দেখো তেলটা গরম হলে প্রথমে আমি সবজিগুলো ভেজে নেব। তো বন্ধুরা সবজিগুলো ভাজতে ভাজতে তোমাদের জানাই অনেক অনেক অন্তর থেকে ভালোবাসা। তোমরা যে আমার ভিডিওগুলো দেখো খুব ভালো লাগে। তো তেল গরম হয়ে গেছে বন্ধুরা, দেখো এই পর্যায়ে আমি আলুটা আর ওলকপিটা ভেজে নেব। এটা তো সেদ্ধ হয়েই গেছে, আর একটু ভেজে নেব লাল লাল করে। তো বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো কিভাবে আমি রান্নাটা করি। তো দেখো বন্ধুরা, লাল লাল করে আমি ভেজে নিয়েছি। তো এটাকে এখন তুলে নেব। দেখো একদম এগুলো তো গলেই রয়েছে। দেখো বন্ধুরা, আর একটু ওই তেলেই আমি ভেজে নেব।
সয়াবিন আর মটরশুঁটিটা। তো দেওয়ার সঙ্গে সঙ্গে দেখো বন্ধুরা তেলটা টেনে নিল। তো আমি আর তেল দেবো না এর মধ্যে, এটা দিয়েই আমি ভেজে নেব। লাল লাল করে একটু সয়াবিনটা ভেজে নেব। তো বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো। দেখো বন্ধুরা সুন্দর করে আমি ভেজে নিয়েছি, লাল লাল করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে এবার কড়াইয়ে আরেকটু তেল দিয়ে দেবো বন্ধুরা। তেল তো সব টেনে নিয়ে গেছিলো সয়াবিনে, তো তেলটা দিয়ে দিয়েছি। দেখো তেলটা গরম হয়ে গেছে। তেলে দিয়ে দেবো ফোড়নে একটু গোটা জিরে আর দেবো একটা তেজপাতা। তো ফোড়নটা সুন্দর করে আমি ভেজে নেব প্রথমে। দেখো বন্ধুরা ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব পিষে রাখা মশলাটা। মশলার মধ্যে আছে পেঁয়াজ, রসুন, আদা, টমেটো আর 4টে লঙ্কা। এই যে দেখো বন্ধুরা, এটা দিয়ে সুন্দর করে আমি কষিয়ে নেব। 4-5 মিনিট একটু কষিয়ে নেব আগে, একটু ধিমে আঁচেই কষিয়ে নেব। কষানোর পরেই আমি আর কি অ্যাড করব দেখতে থাকো, সাথে থাকো। তো বন্ধুরা দেখো বেশ কিছুক্ষণ আমি কষিয়ে নিয়েছি। দিয়ে দেবো একটু সামান্য জল। জল দেওয়ার কারণ হচ্ছে গুঁড়ো মশলাগুলো দেবো তার জন্য। তো গুঁড়ো মশলাটার মধ্যে কি আছে, লবণ, হলুদ, ধনে জিরের গুঁড়ো আর একটু সামান্য চিনি। তো এটা দিয়েও আমি সুন্দর করে কষিয়ে নেব। তো বন্ধুরা দেখো সুন্দর করে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ তেল না ছাড়বে ততক্ষণ আমি কষাতে থাকবো। তো দেখো বন্ধুরা খুব সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি। এই দেখো বন্ধুরা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, দেখতেই পারছো। এই পর্যায়ে আমি সামান্য একটু জল দেব আরও। জলটা অ্যাড করার কারণ হচ্ছে সবজিগুলো দিয়ে আর একটু আমি কষাবো তার জন্য। তো দেখো বন্ধুরা এবার আমি দিয়ে দেব ভেজে রাখা সব উপকরণগুলো। এখানে ওলকপি, আলু, সয়াবিন, মটরশুঁটি সবই দিয়ে ভালো করে কষাবো। তো এই পর্যায়ে আমি একটু কুচানো ধনে পাতা দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে, তোমাদের দেখাতে পারিনি, ওটা ভুলে গেছিলাম দেখাতে। তো বন্ধুরা দেখো আরও 2-4 মিনিট আমি ধিমে আঁচে কষিয়ে নিয়েছি। দেখো সুন্দর কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এই পর্যায়ে দিয়ে দেবো পরিমাণ মতন জল। তো বন্ধুরা আজকে আমি ঢাকবো না, কারণ সব সবজিগুলোই গলে গেছে। আমি একটা সিটি দিয়েছিলাম ওলকপি আলুটা, সেই জন্য আর ঢাকবো না। এইভাবে কিছুক্ষণ আমি ফুটাবো।
তা প্রায় 4 মিনিট 5 মিনিট আমি ফুটিয়েছিলাম। আর সত্যি কথা বলতে বন্ধুরা দুর্দান্ত হয়েছিল সবজিটা খেতে। আর সব দেখো গলেই গেছে সব। আর 2-4 মিনিট আমি ফুটিয়ে তারপরে আসছি। তো বন্ধুরা দেখো 2-4 মিনিট আমি ফুটিয়ে একদম আমার তরকারি রেডি। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। বিনা গরম মশলাই রান্না করেছি, কিন্তু খেতে খুব ভালো হয়েছিল বলে তোমাদের শেয়ার করলাম রান্নাটা। তো আমাদের আরও রান্না আছে, কালকে ডাল আছে, আর আছে পোস্ত, আলু পোস্ত আছে। আর সেজন্য আজকে সাধারণ একটা তরকারি আমি রান্না করে তোমাদের দেখালাম ঘরের উপকরণ দিয়েই। যার অনেক দিন ধরে ওলকপিগুলো পড়েছিল, তাই ভাবলাম সয়াবিনের মধ্যে দিয়েই রান্না করে ফেলি। বন্ধুরা আর বেশি বড় করব না ভিডিওটা, কেমন লাগলো আবার সয়াবিন ওলকপি আলুর তরকারি অবশ্যই জানিও। আর তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাথে থেকো, আমিও তোমাদের সাথে আছি। Bye, tata.